আবু বকরের এত দাম, এত দাম, শুধু ওমর নয়, উসমান, আলী নয়, সব মুমিনের আমল যদি এক পালায় দেওয়া হয়, আবু বকরের নেকের পাল্লা সবার তুলনায় ভারী হয়ে যাবে। আবু বকরের জীবনের নেকের পাল্লা ভারী হয়ে যাবে। যেই দুইটার কারণে তুমি আবু বকর, যেই দুইয়ের কারণে তুমি সিদ্দিক, কি সেই দুইটা আমল? ওমর কয়, তুমি আমার সব আমল নিয়ে যাও, সওয়াব নিয়ে যাও, দুইটা আমলের সওয়াব তুমি আমারে দাও। এক, ওই হিজরতের রাতের কষ্টে তোমার মেহনতার কোরবানি। নবী এক, আর কেউ নাই। আবু বকর আমার নবীর সাথী হইয়া মদিনা পর্যন্ত চলছেন। ইতিহাস আপনারা জানেন, কান্নার ইতিহাস। গর্তের মধ্যে গিয়া নবী আশ্রয় নিয়েছিলেন, গারে সুরের মধ্যে দুশ্মন পেছনে পেছনে আসতেছিল। আল্লাহর কুদরত মাকড়সায় জাল বানাইয়া দিছে। ওদিকে আবু বকর চাদর ছিদ্র করে করে ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করে একটা পারে নাই, পায়ের গোড়ালি দিয়া আটকায় রাখছে। ওই গর্তে ছিল একটা সাপ, আমার নবীর সাথে মোলাকাতের জন্য অপেক্ষা করতেছিল। আবু বকরের পায়ের মধ্যে একটু হালকা আঘাত করলো, বিষে ধরে ফেললো, চোখের পানির একটা ফোঁটা নবীর উপরে পড়ে গেল। নবী তাকায় দেখে আবু বকরের চোখে পানি, কেন কাঁদেন? এই হালাত, পাওটা সরায় দেন। নবী লালা মোবারক দিছেন, বিষটা পানি হয়ে গেছে। কিন্তু পুরাপুরি আবু বকর সুস্থ হন নাই। ইন্তেকালের আগে আগে মাঝে মাঝেই বিষের ব্যথা উঠত, আর এই বিষের বেদনায় আবু বকরের ইন্তেকাল হয়ে গেছে। কারণটা কি জানেননি? আল্লাহ পাক ওমর, ওসমান, আলী সহ এদেরকে শাহাদাতের মরণ দিছেন। ওমরে ফারুক শহীদি মরণ হয়েছে। ফজরের নামাজের ইমামতিতে ওমর দাঁড়াইছেন, এক দুশ্মন পেছন দিক দিয়ে আঘাত করলো, ওমর দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, শাহাদাতের মর্যাদা। ওসমান শাহাদাতের মর্যাদা পেলেন, আলী শাহাদাতের মর্যাদা পেলেন, কিন্তু আমার নবী কোনো বেঈমানের হাতে ইন্তেকাল হয় নাই, আক্রান্ত হন নাই, জীবন যায় নাই। আবু বকরের জীবনটাও কোনো বেদিনের হাতে যায় নাই। তাহলে আল্লাহ পাক এত মর্যাদা দিছেন আমার নবীরে, শাহাদাতের মর্যাদা কেন দিবেন না? এত মর্যাদা আবু বকরের, আল্লাহ তাকে কেন শাহাদাতের মর্যাদা দিবেন না? আল্লাহ এই জন্য কয়, ও দুনিয়ার মানুষ, যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মরণ চায়, আল্লাহ তাকে শাহাদাতেরই মরণ দেয়। বিছানায় শুয়েও যদি মারা যায় সে শহীদি মর্যাদা পেয়ে যাবে। আবু বকরের ওই বিষের বেদনায় মরণটাই হলো শাহাদাতের মর্যাদা। ভাইরা আমার, হিজরতের পথের ওই ত্যাগ, আবু বকরের চোখের পানি, কান্না, তার মেয়ের ত্যাগ। আল্লাহ নবী আশ্চর্য হয়ে দোয়া করেছিলেন, আল্লাহ আবু বকর মক্কা থেকে আমার সাথী হইয়া রওনা হয়েছে, মদিনা পর্যন্ত তার সফর যেন শেষ না হয়, আমি মুহাম্মদ চাই তার সফর আমার সাথে চলবে জান্নাতের মেহমানখানা পর্যন্ত। ওমর বলে, আর একটা আমলের সওয়াব আমারে দাও, যে জায়গায় আমি ওমর দুর্বল। কি সেই আমল? বলে, রে আবু বকর, নবী যুদ্ধে যাবেন এলান করলেন, রুমাল বিছাইলাম, দান করেন, যুদ্ধে যাব। আমি ওমরও দৌড়াইছি, আজকে বেশি দান করব, বেশি সওয়াব পাবো। ওসমান দৌড়াইলেন, বেশি দান করে নবীর থেকে বড় দোয়া নিমু। মালা মালাইশা নিয়ে আসলেন। নবী বললেন, হে আলী, কি পরিমাণ আনছেন? এত পরিমাণ। ওসমান এত পরিমাণ, ওমর কয় অর্ধেক নিয়ে আইছি। সর্বশেষ রহমতের নবী জিজ্ঞেস করলেন, আবু বাকার আপনি কি পরিমাণ দান করেছেন? আবু বাকার বলেন, আল্লাহর জাতের কসম, আমার ঘরে ঝাড়ু দিয়া যা ছিল সব নিয়ে আসছি। আমার এখন আমার আল্লাহ আর নবী ছাড়া কেউ নাই। নবী আশ্চর্য হয়ে গেলেন, ওমরের মাথা নত হয়ে গেল, ওসমানের মাথা নত হয়ে গেল, হযরত আলীর মাথা নত হয়ে গেল। বড় দোয়াটা পাইলাম না, মাল কম কিন্তু ত্যাগ বেশি, কোরবানি বেশি। ঘুমাইয়া ঘুমাইয়া যদি কেউ স্বর্ণ পায়, আর কাছে কয়লার মতো দাম নাই। আর একজনে পরিশ্রম পায় কইরা যদি কয়লা পায়, তার কাছে কয়লা স্বর্ণের থেকেও দাম। এরে নবীর উম্মতের দল, আবু বাকারকে যখন জিজ্ঞেস করলেন কি পরিমাণ দিছেন, এই কথা শুনিয়া সব আশ্চর্য হয়ে গেলেন। নবীও চিন্তায় পড়ে গেছেন, এত ত্যাগ কারো দ্বারা কি সম্ভব? একটা মানুষের জন্য এত কোরবানি কিভাবে সম্ভব হয়? এর নাম আদর্শের মোহাব্বত। হঠাৎ করে জিব্রাইল আমিন এসে হাজির। ও নবী, আল্লাহর পক্ষ থেকে আপনাকে সালাম।
আমি জিব্রাইল যতবার আসি আল্লাহ আপনারে সালাম দেয়, আমি পৌঁছায় দেই, কিন্তু আজকে আল্লাহ আলাদাভাবে আবু বকরের সালাম দিয়েছে। আল্লাহ জানতে চেয়েছেন আবু বকরের মনের কি হালাত। নবীকে আবু বকর কপাল খুলে গেছে, আল্লাহ স্পেশাল সালাম দিছেন আপনারে, আর জানতে চাইছেন আপনার মনের কি হালাত। আবু বকর হাউমাউ করে কাঁদতেছেন, ও নবী, আমি ছিলাম জাহান্নামের আসামি, আপনার সহবত আর আদর্শের কারণে আল্লাহ এত সম্মান আমাকে দিয়েছেন যে আল্লাহ নিজে সালাম দিয়েছেন। আমার মনের হালাত আর কি বলবো? ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, কয়দিন এই দুনিয়ার বাহাদুরি করবা? এই কথা আমি বলি না যে সবাই আল্লাহর দিকে আগাইয়া ব্যবসা ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, লেখাপড়া ছেড়ে দাও। না না না, নবী ব্যবসা করেছেন, আবু বকর ব্যবসা করেছেন, ওমর ব্যবসা করেছেন, আলী ব্যবসা করেছেন, উসমান ব্যবসা করেছেন। ব্যবসা ছাড়বেন কেন? রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা ব্যবসা করেছেন। ব্যবসা করো, কোনো বাধা নাই, তবে হালাল ভাবে নবীর তরিকায় যদি করো, আল্লাহ নবী সুসংবাদ দিয়ে দিছেন তোমাদের, আত্তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। ও সঠিক ব্যবসায়ী যারা আছো, তোমাদের জন্য আমার পক্ষ থেকে সুসংবাদ। সঠিকভাবে যদি ব্যবসা পরিচালনা করতে পারো, কাস্টমারের সাথে মিথ্যা বলবা না, কাউকে ধোকা দিবা না, এরপরে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না বলে সাইনবোর্ড লাগাইবা না, তুমি যদি সঠিকভাবে চলতে পারো, আমি নবীর সাথেই তুমি একই জান্নাতে থাকবা। লেখাপড়া বন্ধ করা লাগবে না রে বাবা, পড়ো, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ। আপনাদের মাদ্রাসার মোহতামিম প্রতিষ্ঠাতা আলহাজ হাফেজ মাওলানা মহিউদ্দিন খান, তাই না? আমার আগে বক্তব্য দিছেন, কওমি মাদ্রাসার ছেলেরা ইংলিশে কথা কয়, ইতিহাস পড়ে, ভূগোল পড়ে, অঙ্ক পড়ে, ইংরেজি পড়ে, শুনাইছে আপনাদের কওমি মাদ্রাসার ঐতিহ্য আপনারা সন্তান দিবেন। আর আমি বলি খবরদার, এই স্কুল কলেজের ছেলে মেয়েরা জীবনেও মাদ্রাসায় তুমি আসবা না, তুমি স্কুল ছাড়বা না, কলেজ ছাড়বা না, ভার্সিটি ছাড়বা না, তোমার পায়ে ধরে অনুরোধ। আমাদের আলেম দরকার, মুফতি মুহাদ্দিস মাওলানা অভাব নাই। এক একটা ক্লাসের ভিতরে 20, 25, 30 জন ছাত্র, সবাই যদি মাওলানা হয়ে যাইতো, আমার সোনার বাংলায় জায়গা হতো না রে বাবা। আল্লাহ সবাই রে বানাইবেন না, আল্লাহ যারে দিয়া খেদমত নিবেন আল্লাহ তারই কবুল করে নিবেন। এই জন্য আমি ছাত্রদের মাঝে মাঝে বয়ানে বলি, বাবা সারা উম্মতের মধ্য থেকে তোমারে বাছাই করে মাওলায় কোরআনের জন্য মাদ্রাসায় নিয়ে আসছেন, এতে তুমি লাভ দিও না, বাহাদুরি করিও না। এখান থেকে আল্লাহ আর একটা বাছাই কইরা মোবাল্লিক বানাইবেন, মুজাহিদ বানাইবেন, মুআল্লিম বানাইবেন। এখান থেকে আবার আর একটা বাছাই হবে, এই বাছাইয়ের মধ্যে টিকবে হাজারে দুই একজন, টিকতেও পারে নাও টিকতে পারে। অতএব কান্না করো, এই বাছাই যেন তুমি বাদ করিয়া না যাও। এরে আল্লাহর বান্দারা, স্কুলে পড়ো, আমাদের লাইনে আইসা মাওলানা হওয়ার ভিড় জমানের দরকার নাই। আমার দেশে আলেমের অভাব নাই, আমার দেশে মুফতি মুহাদ্দিসের অভাব নাই, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার দেশে আদর্শ ডাক্তারের বড় অভাব, আমার দেশে আদর্শ ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শ সাংবাদিকের অভাব, আদর্শ এসপি, মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বার, ওসি, ডিসির বড় অভাব আছে আছে, কিন্তু আদর্শ নাই। ডাক্তার ডাক্তারি করে, রোগীদের সাথে ব্যবহার ভালো করে না, অনেক রোগী তার ব্যবহারই হাড় দুর্বল হয়ে যায়। ও আল্লাহর বান্দা, অতএব তুমি স্কুল কলেজে পড়ো, আদর্শ ডাক্তার হও, আদর্শ ইঞ্জিনিয়ার হও, আদর্শ প্রফেসর হও। ও আল্লাহর বান্দা, তোমার মতো কত ডাক্তার, তোমার মতো ইঞ্জিনিয়ার জেনারেল লাইনে লেখাপড়া করিয়া পাঁচ ওয়াক্ত নামাজি এই জমিনে বলো আছে না নাই? তাহলে তোমার বাধা কিসের? স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, সাংবাদিকতার লেখাপড়া করো, দুনিয়ার লাইনে চলো আল্লাহর মোহব্বত নিয়া। ও যুবক, তোমার পড়ায় বাধা নাই, ব্যবসায় ব্যবসায় কোনো বাধা নাই, তবে সময় মতো 7-8টা টেনে নামাজে যাও, পাঁচ বেলার নামাজ ঠিক মতো পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, আর জবানকে কন্ট্রোল করো, হাতটারে গুনার থেকে বাঁচাও, অন্তরে পরিকল্পনা গুনার থেকে বাঁচাও, ওলামায়ে কেরামের দোয়া নাও, কারণ আর এই জমিনে মোহাম্মদ নবীরে পাইবা না। যদি পাইতাম কলিজা দিয়া ফেলতাম। আবু বকরের আর পাবো? আর পাবো না, ওমরের আর পাবো না, বরকতের সাহাবী উসমানের পাবো না, আর হযরত আলীরে পাবো না, আবু হানিফারে আর পাবো না। এখন আমাদের সামনে যাদেরকে আমরা পাবো এরা হলেন উলামায়ে কেরাম। এদের দ্বারা আমার টুপি আসলো, এদের মাধ্যমে দাড়ি রাখলাম, কোরআন শিখলাম, ইলম শিখলাম, হালাল হারাম চিনলাম। অতএব উলামায়ে কেরামদের মাথার মুকুট বানাইও, দেখা হলে হাত লাগাইয়া বরকত নিও।
সাক্ষাৎ হলে বুকে বুক লাগাইয়া বরকত নিও, দোয়া চাইও, বিরোধিতা করিয়া কপালটারে পুরিও না। ওলামায়ে কেরাম, এখন আর জমিনের মধ্যে আর কোন নবী আসবেন না, মুসা নবী আসবেন না, ঈসা নবী আসবেন না। মুহাম্মাদের উম্মতের আল্লাহ দায়িত্ব দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। মুহাম্মাদের উম্মতেরা খায়রে উম্মত কেন? বলে তোমরা মানুষের ময়দানে নেমে যাও, মানুষের মাওলার সাথে জোড়া লাগাইয়া দাও। ও আল্লাহর বান্দা, জোড়া লাগাইতে গেলে লাথি মারা যায়নি। জোরে কর। একটা জিনিস ভেঙ্গে গেছে, জোড়া লাগাইতে গেলে জোরে জোরে বাড়ি দেওয়া যায়নি, সেখানে আস্তে আস্তে বাড়ি দেয়, মলম লাগায়, খুব ঠান্ডা ভাবে মস্তিষ্ক ঠিক রাইখা ফ্যান চালায়। ওরে উম্মতের যদি মালিকের সাথে জোড়া লাগাইতে চাও, গরম মেজাজ দিয়ে কথা বললে হবে না, গরম কথায় হবে না, মেজাজ গরমে হবে না, ধিক্কার জানাইলে হবে না, নরম কথা দিয়া বান্দার দিলটাকে নরম বানানো লাগবে। বুঝেননি কিছু? মুসা নবীর থেকে আমরা বড় দায়ী, আমরা বড় বক্তা। মুসা নবী দাওয়াত দিছেন কারে? কথা কেন? উম্মতেরা কি ফেরাউনের থেকে খারাপ? এই ওলামায়ে কেরাম বলেন, এরা ফেরাউনের থেকে খারাপ, আর আমরা মুসা নবীর থেকে বড় দায়ী। তো মুসা নবীরে যখন দাওয়াত দিতে পাঠায় ফেরাউনের কাছে, আল্লাহ তো জানে ফেরাউনের কালেমা পড়বে না। এরপর আল্লাহ কি বলেন? ফাকুলু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। ও নবী, আপনি যে যাইতেছেন, কথা বলবেন খুব নরম, গরম না, সাবধান। এই আয়াতের ব্যাখ্যা পড়েন সূরা তাহা 44 নম্বর সম্ভবত আয়াত, এই ব্যাখ্যা পড়বেন সবাই, বাংলায় কোরআন আছে পড়েন। হ্যাঁ, পাকিস্তানের মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা করছেন অনেক সুন্দর, প্রায় 2-3 পৃষ্ঠা, ওইটা দেখেন। মুসা নবীর থেকে তাই আমরা বড় না, আর যাদেরকে দাওয়াত দিতেছি এরা কেউ ফেরাউনের থেকে খারাপ না। সেই মুসা নবীর আল্লাহ বলেন নরম ভাষায় কথা বলবেন, কথার আঘাত বড় মারাত্মক, নরম কথা বলবেন, খবরদার গরম কথা বলবেন না যাতে বিগড়াইয়া যায়। হতে পারে তারা আমার ভয় অন্তরে নিবে, অথবা আমার কথা মনে মনে স্মরণ করবে।
আমার নবীকে পর্যন্ত বলেন, ও নবী, আপনার দিলটা নরম না হইলে এত মানুষ দিনের পথে আসতো না। লাউ কুনতা ফাদ্দান গালিজাল কলবি লান ফাদ্দু মিন হাউলিক। নবী যদি আপনি বক্র অন্তর নিয়ে আঁকা বাঁকা কথা বলতেন, কেউ দাওয়াতে আসতো না। নবী জীবনে গালি দেন নাই, গালির জবাব দেন নাই। এরে নবীর আশেক, নবীর আদর্শ এত সুন্দর, অল্প টাইমে দুনিয়ার মানুষ দিনের পথে চলে আসছে। ও আল্লাহর বান্দারা, এজন্য বলবো ওলামায়ে কেরামের সাথে কেউ খারাপ আচরণ করবেন না, ওয়াদা করবেন। আমি তো ওয়াদা ওয়াজে করাই না, আমাদের মুরব্বীদের পক্ষ থেকে ওয়াদা করানো নিষেধ। এই যে হাত উঠাইয়া দাড়ি টুপির কথা আগে বলতাম, ওয়াদা করেন, মুরব্বীরা নিষেধ করছে, ওয়াদা না, আশা করেন, এরাদা করেন। ওয়াদার এরাদা কিনা এক না। এজন্য আমি বলি নিয়ত করেন, আর দাড়ি কাটবেন না, নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না। যাদের নিয়ত মজবুত আছে তারা হাত তুলে এভাবে বলি, ওয়াদা না। কিন্তু এখন আমি একটা ওয়াদা করাবো। কি করাবো? রাজি আছেন? হ্যাঁ সবাই যুবকেরা রাজি আছো? আমার ফায়দা না, তোমার কল্যাণে। নাকের আগায় যতক্ষণ দম থাকবে ততক্ষণ, মরিয়াও যদি যাও, কোটি টাকার প্রলোভনেও যদি কেউ ফেলে দেয়, কোনদিন অন্তত তুমি জানো এই লোকটা আলেম, কখনো তার বিরুদ্ধে পিছনে কিছু বলবা না, লেখবা না। ওয়াদা কারা করতে পারবা তারা হাত উঠাও, হাত নামা। আল্লাহ কবুল করে। জীবনে আলেমের বিরুদ্ধে লেখবি ফেসবুকে? এই যুবকেরা বল, কথা কয়, যুবকরা কয়। আমাকে মাদ্রাসার ছাত্রদের তো আর আমার অধিকার নাই ওয়াদা করানোর, কারণ তারা অনেক উঁচু লেভেলের ছাত্র, কাফিয়া পড়ে, শরহে বেকায়া পড়ে, মাদ্রাসার বড় মুহাদ্দিসও এদের কাছে কোনো মূল্য নেই। এমন অবস্থা, বড় আফসুস। হা, আল্লাহ সবাইকে হেদায়াত দান করেন। ফেসবুক খুললেই তো আপনারা দেখেন বড় বড় আলেমদের ব্যাপারে কলম ধরে। কে কলম ধরে? কয় মাত্র এইটে পড়ে এই ছেলে, তোর কপাল পড়ার জন্য আর কিছু দরকার নেই, এটাই যথেষ্ট। খোদার কসম করে বলে গেলাম, তোর জীবন ধ্বংস ধ্বংস ধ্বংস, শুধু এই মুরব্বীদের সাথে বেয়াদবি করার কারণে।
আল্লাহ বিচারক নাই? তা তুমি ফেসবুকে লেখলেও কি না লেখলেও কি? আচ্ছা, লেখা টেইখা শেষ ফলাফল কি হইল? গালি দিছো আমারে, গালি দিছো আর একজন হুজুরেরে, কিন্তু ফলাফল কি হইল? দিন শেষ বদনাম হইল সব হুজুর খারাপ, বদনাম হইল ইসলাম খারাপ। নাস্তিকরা তোর এই পয়েন্টগুলো নিয়ে নিয়ে ডুগডুগি বাজায়। তোরে ভিডান দরকার, ভিডাইব কে? তোর মতো বেয়াদবকে সাইজ করবে কে? আল্লাহ করবে, লিখে রাখ। দুনিয়াতেই সাইজ হবি, লিখে রাখ। মুরব্বীরা বলেন তো, একটু চিন্তা করেন, একে আরেকজনের আঘাত করে ফেসবুকে, ফলাফল দিন শেষে কি হয়? অমুক হুজুরে খারাপ না হুজুরেরাই খারাপ? তা তুমি হুজুরদের বদনাম করার জন্য ফেসবুক চালাও, ইসলামের উপরে আঘাত আসবে এই কথা বলার জন্য তুমি ফেসবুকে গীবত করো, যত গুনাহ হবে সব তোমার নামায় চলে আসবে, তোমার আমলে চলে আসবে, জান্নাত পাবা এত সোজা। আল্লাহর দেওয়া এই হাত দিয়া ওলামা অন্তত যে লাইনের আলেম হোক, উল্টা পাল্টা করলে আল্লাহ নাই, তো তোমার এত পেরেশানি কেন? তুমি কখনো আলেমের বিরুদ্ধে কিছু লেখবা না, জবানে কিছু বলবা না বিরুদ্ধে। কি রাজি হওয়া যায় যুবকেরা? আল্লাহ কবুল করে। আহা, আলেম দেখে মানুষ দিন শিখবে। আবু বকর নাই, ওমর নাই, ওসমান নাই, আলী নাই, কেউ নাই, আবু হানিফা নাই। উম্মত এখন সঠিক জান্নাতের পথ পাইব কাদের দ্বারা? তাদেরকে দোষী করার জন্য যারা উম্মতের মাঝে ফিতনা ছড়ায়, এদের মতো চূড়ান্ত খারাপ চরিত্রের আর কেউ হতে পারে না। আল্লাহ হেদায়েত দান করুন। আর যদি কেউ লেখতে চাও, একটু সুযোগ দেই, একেবারে আটকাই দিলে তো সমস্যা। লেখতে চাও যে আমি হুজুরের বিরুদ্ধে লেখবো, তবে আমার অনুরোধ মায়ের অনুমতি নিয়ে লবা, বাস। তোমার মাকে বলবা আমি হাফিজুর রহমানের বিরুদ্ধে লিখতে চাই, তুমি কি বলো? তো গুনাহ যদি কিছু হয় মায়ের আমলনামায় চলে যাবে, তোমার কোনো পেরেশানি নাই। তবে জমিনে কোনো মা নাই যে তোমাকে বলবে সন্তানকে যে হুজুর গো বিরোধিতা কর, কারো হুজুর না, কারো বিরুদ্ধে কিছু লিখবি, পৃথিবীর কোনো মা এটাকে সাপোর্ট করবে না। এরপরে অনুমতি একটু দিয়ে গেলাম, মা থেকে অনুমতি নিয়ে এরপরে লিখো। কপাল পুড়ে গেছে খবর নেই।
আফসুস, নিজের কত বড় মনে করি, আমি যত বড় মনে করি, আমরা যাদের জীবনী পইরা আবু বাকার নামাজে দাঁড়ায় কান্না করেন, তো মসজিদে নববী পাশেই তো রসুলের হুজরা, রাতের বেলা গভীরে কান্নার আওয়াজ। রহমতের নবী কান্নার আওয়াজ পেয়ে বের হইলেন, নজর করে দেখতেছেন ভেতরে মসজিদে নববীর আবু বাকার নামাজে দাঁড়ায় কান্না করে। নামাজ শেষ, নবী বললেন, আপনি নামাজে কাঁদলেন কেন? আবু বাকার বলে, নবী, কোরআনের একটা আয়াত আমাকে কান্না করাইছেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আয়াতের অর্থ হলো রব্বুল আলামিন মুমিনের জান মাল কিনে নিয়েছেন, বিনিময়ে মুমিনের জান্নাত দিয়েছেন। নবীকে না খুশির খবর, কাঁদেন কেন? আবু বাকার বলে, আমি বিশাল কাপড়ের দোকান দেই, আজকে সকালবেলা একটা নারী মহিলা আসছে, বহুদিন আগে কাপড় নিয়েছে, ফিরাইয়া দিয়া টাকা নিয়ে গেল। আমি আম্মা জানকে বললাম, রে আম্মা জান, কাপড় নিলেন আবার ফেরত কেন দিয়েছেন? আম্মা জান বলে, আবু বাকার, আপনার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই, এই জন্য দিয়া গেলাম, তবে আগে আসতে পারি নাই ব্যস্ততার কারণে। আবু বাকার কান্না করে বলেন, নবী, আল্লাহ আমাদের জানমাল নিয়ে জান্নাত দিয়েছেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ সিরিয়ালে ডাকবেন, আপনি নবী বয়ান করেছেন হাসরের ময়দান বড় ভয়ঙ্কর হালাত হবে, একদিকে সূর্যের গরম, অপরদিকে জাহান্নামের আগুনের গরম, আবার আমার আল্লাহ তাআলার কুদরতি কাহহারিয়াতের রাগান্বিত আওয়াজ। হাসরের ময়দানে নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়ায় যাবে, এমন অবস্থা হবে সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, জমিনটা গরমে হবে তামা, এত কঠিন হবে পয়গম্বর। নবীরা পর্যন্ত উম্মতের ভাগায় দিয়া বলবে যাও। আদম নবী বলবে আমার কাছে আসবা না। আদম নবী নিজেকে নিয়ে বলবেন নাফসি নাফসি নাফসি, আমার উপায় কি হবে? নূহ নবী বলবেন নাফসি নাফসি, উম্মতেরা ভেগে যাও, আমি আমাকে নিয়ে ভাবতেছি। ঈসা নবী বলবেন আমি আমাকে নিয়ে ভাবি, নাফসি নাফসি। শেষ পর্যন্ত নবী যাদের কোনো গুনাহ নাই, এই আম্বিয়া কেরামদের হালাত যদি হাসরের মাঠে এমন হয়, সিরিয়ালে যদি আমি আবু বকরকে আল্লাহ ডাকেন, ও আবু বকর, তোমারে জান্নাত দিলাম, বিনিময়ে জানমাল নিয়া জান্নাত দিছি, কি করছো জান্নাতের জন্য? আমি যদি পেশ করি আল্লাহ নামাজ রোজা জিকির আজকার করেছি, যাকাত দিয়েছি, আল্লাহ যদি বলে আবু বকর তোমার জানমাল ফিরাইয়া জান্নাতটা ফিরায় দাও, আমি যদি বলি আল্লাহ কেন? আল্লাহ যদি বলে তোমার আমল নামাজ রোজা যেইভাবে চাইছিলাম ওইভাবে হয় নাই, আমার পছন্দ হয় নাই। ওই মহিলার মতো যদি বলে কাপড় পছন্দ হয় নাই, কাপড় নিয়ে টাকা দাও, আল্লাহ যদি অর্ডার করে আবু বকর নামাজ পছন্দ হয় নাই, রোজা পছন্দ হয় নাই, তেলাওয়াত পছন্দ হয় নাই, আমি যেইভাবে চাইছিলাম ওইভাবে সেজদাটা করতে পারো নাই, আমি যেইভাবে জিকির করলে খুশি ওইভাবে করতে পারো নাই, ও আবু বকর তোমার আমল নিয়ে যাও, আমার জান্নাত ফিরায় দাও, সাথে সাথে জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। জাহান্নামের ফেরেশতারা যখন নিয়ে যাবে, একটা সেকেন্ডের আযাব সহ্য করা যাবে না রে নবী। এই জন্য আমি কান্না করেছি নামাজে দাঁড়াইয়া। আবু বকরের মতো বান্দার ইতিহাস পড়ো, কান্না কান্না কান্না। ওমরে ফারুকের ইতিহাস পড়ো, কান্না কান্না কান্নার আওয়াজ। ওসমানের ইতিহাস কান্নার আওয়াজ, হযরত আলীর ইতিহাস কান্নার আওয়াজ, যত আল্লাহওয়ালাদের ইতিহাস শুধু কান্নার আওয়াজ। এত বেশি বেশি আমল করিয়া কান্না করিয়াও জাহান্নামের ভয় ঘুমাইতে পারেন নাই। ও আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, এখনো কি তুমি তওবা করতে পারবা না রে বাবা? আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না রে যুবক। গুনাহগার হইয়া কবরে গেলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, কবরের মাটির চাপ সহ্য করতে পারবা না রে বাবা। তোমার মতো কত যুবক চাকরি করে, ব্যবসা করে, লেখাপড়া করে, পাঁচ ওয়াক্ত নামাজি অভাব নাই। পর্দার আড়ালের মা, আপনার মতো কত মা পর্দা করে, নামাজ পড়ে, অভাব নাই, আপনি কেন পারেন না? ও যুবতী বোনেরা, তোমার মতো কত বোন লেখাপড়া করিয়াও নামাজ পড়ে, পর্দা করে, তুমি কেন পারো না রে বোন? ও যুবকেরা, এখনো সময় আছে, তওবা করে নাও। মরিয়া গেলে যাবো আর নামাজ ছাড়বো না, মরিয়া গেলে যাবো আর বেপর্দায় চলবো না। হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আজকে থেকে তওবার নিয়ত করে আমার মালিকের গোপনে বলো, দয়ার মালিক, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, দেশ ও জাতির বিরুদ্ধে আর ষড়যন্ত্র করব না, ওলামাদের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো। যাদের তওবা করার মতো নিয়ত আছে, অন্তরে কোনো দুর্বলতা নাই, তাদেরকে বলবো দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।